আমাদের এগুলি লোহা কাঠের চৌকাঠ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা নাইজেরিয়া লোহা কাঠের চৌকাঠ নিতে চান, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে কালো খয়েরি কালার যে চৌকাঠগুলি আপনাদেরকে আমরা যে সরাসরি দেখাচ্ছি, এই চৌকাঠগুলিতে কোনো রকম বান নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট সার। এই চৌকাঠগুলি আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। এটা সোয়া দুই পনেরো ছয়। আর আপনারা যদি ছয় আড়াই নেন, ওই চৌকাঠগুলির মূল্য আসবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আমরা লোহা কাঠের চৌকাঠটা আমরা দুইটা রেটে বিক্রি করি। এই ভিডিও দেখে আপনারা যারা ডোর ক্রয় করবেন পাঁচশো টাকা ছাড় পাবেন। এই ডোরটাকে দেখেন, অসাধারণ রাজকীয় এক পিস ডোর, হাই কোয়ালিটি যাকে বলা হয়, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে অনেক চমৎকার অসাধারণ। সম্মানিত ভিউয়ার্স, নিখুঁত ভাবে কারুকাজ করা, দেখেন অনেক দক্ষ অভিজ্ঞ কারিগর দিয়ে আমরা এই ডোরগুলি তৈরি করা। আমাদের এই ডোরটা একদম নিউ মডেলের, আমরা নিউ মডেলের ডোরগুলি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই ডোরটার মূল্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা একদম মেইন গেটের বড় এক পিস ডোর, উনচল্লিশ বাই একাশি ইঞ্চি। এই ডোরটা আপনারা নিতে পারবেন অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। বর্তমান প্রাইস মাত্র নয় হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা ডোরের উপরে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, Sumaiya Door and Furniture সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, ঢাকা হাজারীবাগের Sumaiya Door and Furniture পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অভিনন্দন শুভেচ্ছা। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, ঈদের পরে আমরা প্রথম আরেকটি ভিডিও করছি। আজকে যে প্রোডাক্টগুলি আপনাদেরকে ডেলিভারি দেখাবো, আজকে আমরা যা যা ডেলিভারি দিচ্ছি, একটা খাট থাকছে চিটাগং সেগুন কাঠের ফার্নিচার ডেলিভারি দিব, এবং আমাদের শপে যে আমরা স্টকে যে মালগুলি আছে এবং একশো পার্সেন্ট শাড়ি কাঠের, মেহগনি কাঠের ডোর, চিটাগং সেগুন কাঠের ডোর, এগুলি আপনাদেরকে দেখাবো। এবং আজকে একটা বড় চমক আছে, লেকার পলিশ করা এক পিস ডোর দিব মাত্র পঁয়ত্রিশশো টাকায়। সম্মানিত ভিউয়ার্স, লেকার পলিশ করা এক পিস ডোর পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। লোহা কাঠের চৌকাঠ পাবেন মাত্র ছয় হাজার টাকায়। একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে লোহা কাঠের চৌকাঠ দেবো আমরা মাত্র ছয় হাজার টাকায়। আপনারা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমরা একে একে আপনাদেরকে সম্পূর্ণ প্রোডাক্টটি দেখাবো। আজকের ভিডিওতে আরো থাকছে চিটাগাং সেগুন কাঠের এক পিস ডোর পাবেন মাত্র পনেরো হাজার টাকায়। তো শুরু করা যাক, এবার চলুন আমরা এই ডোরটা দিয়ে শুরু করছি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, হাজারীবাগ বেড়িবাঁধ চার রাস্তা মোড় যে আর এস সিএনজি পাম্প, তার বিপরীতে আমাদের শপটা। এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট বলা হয়। তো বেড়িবাঁধ চার রাস্তা মোড় বা সিএনজি স্ট্যান্ড, তার বিপরীতে আমাদের শপটা। আমাদের নিচতলায় সব আছে, এটা দুইতলা একদম মেন রোডের সাথে। আপনারা সারা বাংলাদেশ থেকে এখান থেকে আসেন, একদম সহজ ঠিকানা। তো আমরা এই ডোরটা যদি আপনাদেরকে দেখাই, চিটাগং সেগুন কাঠের ডোর, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে। এই ডোরটার ফিটনেসটা পাকা দেড় ইঞ্চি মোটা। এদিকে আপনার আমরা এই পনেরো দুই ইঞ্চি কাঠ নিয়ে করছি, ফিনিশিং পরে এখনো পাকা দেড় আছে। ফাইবার গুলি দেখেন কত অসাধারণ।
তো এই ডোরটা আমরা সেগুন কাঠের, তবে এটাকে আমরা বলছি নাইনটি নাইন নাইন পার্সেন্ট সার, কারণ এটার কোথাও যদি এক পার্সেন্ট সামান্য চুল পরিমাণ কোথাও ফল থাকতে পারে সেগুন কাঠের ডোর। আর এত বড় ডোরটা আমরা করছি মাত্র তিন কাঠ দিয়ে, তো নাইনটি নাইন পার্সেন্ট শাড়ি। এই যে ডোরটা খুবই অসাধারণ। সম্মানিত ভিউয়ার্স, এই সেগুন কাঠের এই কোয়ালিটি এক পিস আমরা ডোর নিতে পারবেন আপনারা মাত্র বাইশ হাজার টাকায়। থ্রি ডি নকশার ভিতরে, থ্রি ডি নকশার ভিতরে খুবই অসাধারণ এক পিস ডোর। এই ডোরটার মূল্য মাত্র বাইশ হাজার টাকা। এদিকে আরেকটা ডোর চিটাগং সেগুন কাঠের, এটাও কিন্তু থ্রি ডি নকশা, থ্রি ডি নকশা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে। এই ডোরটার মূল্য মাত্র একুশ হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্স, বাইশ হাজার বাইশ হাজার ডোরটা হলো আপনার উনচল্লিশ ইঞ্চি, আর এই ডোরটা হলো তেত্রিশ ইঞ্চি। আপনার সাইজ বেশ কমের কারণে এক হাজার টাকা প্রাইস কম। আমাদের কাছ থেকে আপনারা যেই সাইজের ডোর নেবেন ওই সাইজের প্রাইস রাখবো। যদি ডোরটা আপনার একটু বড় হয় এরকম প্রাইস, ডোরটা ছোট হবে প্রাইসটা কম হবে ইনশাল্লাহ। এই ডোরটা মেহগনি কাঠের, এই ডোরটা যশোর মেহগনি কাঠের, আমরা তিন কাঠ দিয়ে তৈরি করছি এবং আমাদের ডোরগুলি কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা। সম্মানিত ভিউয়ার্স, মেহগনি কাঠের সম্পূর্ণ সম্পূর্ণ ডোর আমরা কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করি। কেমিক্যাল মানে আমরা কেমিক্যাল দিয়ে সেদ্ধ করি, ওইটাকে বলারিং বলা হয়, চেম্বারে সিজনিং করে তারপরে আবার আমরা প্রাকৃতিক সিজনিং করি। এই ডোরগুলি আমরা দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের থ্রি ডি নকশার ডোরগুলির মূল্য ছিল নয় হাজার পাঁচশো টাকা, আমরা এই পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। বর্তমান অফার চলছে মাত্র নয় হাজার টাকায়। এই ভিডিও দেখে আপনারা যারা ডোর ক্রয় করবেন পাঁচশো টাকা ছাড় পাবেন। এই দু টাকা দেখেন, অসাধারণ রাজকীয় এক পিস ডোর, হাই কোয়ালিটি যাকে বলা হয়, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে অনেক চমৎকার অসাধারণ। সম্মানিত ভিউয়ার্স, নিখুঁত ভাবে কারুকাজ করা, দেখেন অনেক দক্ষ অভিজ্ঞ কারিগর দিয়ে আমরা এই ডোরগুলি তৈরি করা। আমাদের এই ডোরটা একদম নিউ মডেলের, আমরা নিউ মডেলের ডোরগুলি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই ডোরটার মূল্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা একদম মেইন গেটের বড় এক পিস ডোর, উনচল্লিশ বাই একাশি ইঞ্চি। এই ডোরটা আপনারা নিতে পারবেন অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। বর্তমান প্রাইস মাত্র নয় হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা ডোরের উপরে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। আরেকটা ডোর আছে এদিকে দেখেন, এটাও থ্রি ডি নকশা, নয় হাজার টাকা দাম, কিন্তু এই সারে বলে মিক্স থাকার কারণে এক হাজার টাকা প্রাইস কম। এটার মূল্য মাত্র আট হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্স, থ্রি ডি নকশা, যশোর মেহগনি কাঠ, কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা। বেশ কমরা দেখেন, এটাও থ্রি ডি নকশা, ওইটাও থ্রি ডি নকশা, ওটা হান্ড্রেড পার্সেন্ট সার, এটা নাইনটি পার্সেন্ট সার, এক হাজার টাকা প্রাইস কম। টেন পার্সেন্ট ফল থাকার কারণে এক হাজার টাকা কম। এদিকে আরেকটা ডোর আছে, চমৎকার অসাধারণ এক পিস ডোর, টু ডি ডিজাইনের ভিতরে। এই ডোরটা আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। এটার মূল্য কম হওয়ার কারণ ডোরটার সাইজ কম, এটা সাতাশ বাই একাশ ইঞ্চি, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে। এই ডোরটা আমাদের প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, বর্তমান প্রাইস মাত্র ছয় হাজার টাকা। এদিকে আরেকটা ডোর আছে সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা প্রত্যেকটা ডোর ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে প্রাইস দিচ্ছি। এটা উনচল্লিশ বাই একাশি ইঞ্চি, খুবই সুন্দর একটি ডোর। এটাকে এই ডোরটা আমরা গমেশিস মডেল বলা হয়, কোনো ভাই এটাকে বিভিন্ন ডিজাইন বলে। এটা আমরা গমেশিস মডেল, আমাদের কয়েকটা ডিজাইন। এটা হলো সিম্পলের ভিতরে, এটার মূল্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর এই ডোরটাকে আমরা ডায়মন্ড মডেল বলি। এটা আপনার বানিশ করা, বানিশের জন্য আমরা তিন হাজার টাকা যোগ করছি, সাত হাজার পাঁচশো, বানিশ সহ দশ হাজার পাঁচশো টাকা। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই স্টকে হিউজ পরিমাণ ডোর আছে। আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, হাজারীবাগ বেড়িবাঁধ যে চার রাস্তা মোড় তার বিপরীতেই, অতএব বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের সাথে আছে আর সিএনজি পাম্প, তার বিপরীতেই আমাদের শপটা একদম মেন রোডের সাথে। আমাদের নিচেও শপ, এটাও দুইতলায়। আপনারা সারা বাংলাদেশ থেকে যেখান থেকে আসেন একদম ইজি ঠিকানা। আমাদের এগুলি লোহা কাঠের চৌকাঠ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা নাইজেরিয়া লোহা কাঠের চৌকাঠ নিতে চান, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে কালো খয়েরি কালার যে চৌকাঠগুলি আপনাদেরকে আমরা যে সরাসরি দেখাচ্ছি, এই চৌকাঠগুলিতে কোনো রকম বান নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট সার। এই চৌকাঠগুলি আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। এটা সোয়া দুই পনেরো ছয়। আর আপনারা যদি ছয় আড়াই নেন, ওই চৌকাঠগুলির মূল্য আসবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আমরা লোহা কাঠের চৌকাঠটা আমরা দুইটা রেটে বিক্রি করি। একটা যেটা ছয় আড়াই হলো ছয় হাজার পাঁচশো টাকা, সোয়া দুই পনেরো ছয় হলো ছয় হাজার টাকা। আর বিগেরেট নিলে আরো এক হাজার টাকা কম। সম্মানিত ভিউয়ার্স, বিগেটের জন্য আলাদা অর্ডার করলে আমরা বানিয়ে দেবো। বিগেরেট মানে সারে বলে মিক্স থাকবে, ওই চৌকাঠটা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। এদিকে অসাধারণ আর একটি ডোর। সম্মানিত ভিউয়ার্স, ফুল বডি নকশা দেখেন, ফুল বডি নকশা খুবই গর্জিয়াস ডিজাইনের ভিতরে। এই ডোরটার মূল্য মাত্র আট হাজার টাকা। এটা পূর্বের মূল্য ছিল আট হাজার পাঁচশো, আমরা বর্তমান প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকায়। খুবই অসাধারণ এক পিস ডোর, মেহগনি কাঠের। সম্মানিত ভিউয়ার্স, এই ডোরটা চিটাগং সেগুন কাঠের। এই চিটাগং সেগুন কাঠের ডোরটা আপনারা নিতে পারছেন মাত্র পনেরো হাজার টাকায়। খুবই চমৎকার এক পিস ডোর, চিটাগং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ডোর মাত্র পনেরো হাজার টাকায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বলতে পারেন এটা এত সস্তা কেন? এটা সারে বলে মিক্স করা। চিটাগং সেগুন কাঠের ডোর আমার কাছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে, পঁচিশ হাজার, বাইশ হাজার, আঠারো হাজার। এটার মূল্য ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা নিতে পারবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা থানায় আপনারা যেখানে নিতে চান ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা আরেকটা মেহগনি কাঠের চৌকাঠ, এগারো আড়াই চৌকাঠ। এই চৌকাঠটার মূল্য মাত্র আট হাজার টাকা। এটা এগারো আড়াই, যাদের দশ ইঞ্চি ওয়াল, আপনারা এই চৌকাঠটা নিতে পারবেন আট হাজার টাকায়। আর ছয় ইঞ্চি চৌকাঠ আমাদের কাছে পাবেন পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা। একশো পার্সেন্ট শাড়ি কাঠ হলে চার হাজার টাকা, সাড়ে বলে তিন হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্স, এদিকে আরেকটা গর্জিয়াস ডোর দেখেন যে চৌকাঠের সাথে সেট করা থাকলে কত অসাধারণ লাগছে।
ডোরটা থ্রি ডি নকশা, মাত্র নয় হাজার টাকা। আমরা আমাদের এই ডোরগুলি মেহগনি কাঠ, এই চৌকাটা মেহগনি কাঠ। এদিকে আরেকটা ডোর আছে যশোর মেহগনি কাঠের, এটা হলো কমলি ফুল নকশা বা কোনো ভাই শাপলা ডিজাইন বলে। এই ডোরটাও আপনার তিন কাঠের ভিতরে, আমাদের প্রত্যেকটা ডোর তিন কাঠ, কোন একটা খিল দেওয়া ফিটনেস পাবেন পাকা দেড় ইঞ্চি মোটা। আমরা পৌনে দুই ইঞ্চি কাঠ দিয়ে ডোর তৈরি করি, ফিনিশিং উপরে আপনি পাকা দেড় ইঞ্চি মোটা পাবেন। এটার মূল্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা। Sumaiya Door and Furniture দিছে প্রত্যেকটা ডোরে পাঁচশো টাকা ডিসকাউন্ট। এই অফার শুধু সীমিত সময়ের জন্য, আপনারা আজই যোগাযোগ করুন Sumaiya Door and ফার্নিচারে। মোবাইলের স্ক্রিনে থাকছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই ডোরটা মাত্র ছয় হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্স, সাড়ে বলে মিক্স থাকার কারণে গমের শীষ ডিজাইন, এই ডোরটা যে কেমিক্যাল বলার ট্রিটমেন্ট করা যশোর মেহগনি কাঠের, মাত্র ছয় হাজার টাকা। এদিকে আরেকটি খাট, সম্মানিত ভিউয়ার্স, চিটাগাং সেগুন কাঠের খাট, অসাধারণ ডিজাইনের ভিতরে, খুবই চমৎকার এক পিস খাট। এটা সলিড কাঠের ভিতরে আড়াই ইঞ্চি মোটা কাঠ দিয়ে তৈরি করেছি। এই খাটটা হলো আপনার ফুল বক্স, সাইডে আর একটা সাইড বক্স আছে। আমরা এদিকে এই যে ফুল বক্স, বক্সগুলি দাঁড় করায় রাখছি। দুই সাইডের কেউ পাংশি বলে বা পাকা বলে, এটা ফুল বক্সের এই পাকাগুলি অনেক চওড়া থাকে। এই বক্সের ভিতরেও নকশা করা, এটা সাইড বক্স সহ এই খাটটা আমরা বিক্রি করেছি সম্পূর্ণ মোট মিলে মাত্র তিপ্পান্ন হাজার টাকা। এই খাটটা আমরা ডেলিভারি দেব জনাব আব্দুল হামিদ সাহেবের। হামিদ সাহেব থাকে প্রবাসী আমেরিকাতে, বাইরের খাটটা যাবে সিলেট কদমতলিতে। সিলেট কদমতলি আমরা পৌঁছায় দেবো হামিদ সাহেবের খাটটা, ডেলিভারি চার্জ আমাদের। সম্মানিত ভিউয়ার্স, খুবই চমৎকার এক পিস খাট। আপনারা যদি বিভিন্ন কোয়ালিটির ফার্নিচার নিতে চান আলোচনা করুন অবশ্যই। আমরা আজকে আপনাদেরকে যে আকর্ষণ দেখাবো, আমাদের যে মূল আকর্ষণ আজকে, এদিকে আমাদের হিউজ পরিমাণে ফার্নিচার আছে, চিটাগং সেগুন কাঠের বিভিন্ন ডিজাইনের খাট আছে স্টকে। আপনারা কোন প্রোডাক্টে নিতে চান আলোচনা করবেন। আজকে যেটা থাকছে মূল আকর্ষণ, আজকের আকর্ষণ থাকছে যেটা একদম পানির দামে পাচ্ছেন আপনারা। দেখেন এটা উপরে পলি করা, লেকার পলিশ করা ডোরটা, এটা কিন্তু ফ্লাশ ডোর। এই ফ্লাশ ডোরটা আপনারা ভিতর রুমের জন্য ব্যবহার করতে পারবেন অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আপনার রুমের জন্য এক পিস ডোর। আপনারা যারা অনেক চিন্তিত, অনেক আপনাদের অনেক রুমের ভিতর রুমের জন্য অনেকগুলি ডোর লাগে, বেশি ডোর, অতএব সাত হাজার আট হাজার টাকা মেহগনি কাঠের ডোর, তাই আপনারা ফ্লাশ ডোর ভিতরে লাগান মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আমাদের এদিকে আরো কিছু ডোর আছে, এই ডোরটা বানিশ করা মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা হাফ বানিশ করা, ফুল বানিশ করে নিলে দশ হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটি রাজকীয় ডোর। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে সবচেয়ে হাই কোয়ালিটি যে ডোরটা, একদম নিখুঁতভাবে কারুকাজ করা, অনেক দক্ষ কারিগর দ্বারা আমরা এই ডিজাইনটা করেছি। একদম নিউ মডেলের এক পিস ডোর। এই ডিজাইনটা নিউ মডেলের ডিজাইন। আমরা আশা করি মার্কেটে আমরা ডিজাইনটা নতুন আবিষ্কার করেছি এবং আমার ভিডিও থেকে আমরা এই ডিজাইনটা নতুন আপনাদের সামনে তুলে ধরছি। এই ডোরের এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। থ্রি ডি ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর কারুকাজ করা, অসাধারণ একটা হাই কোয়ালিটি ডোর। আপনার মেন গেটটায় এই কোয়ালিটি একটা ডোর লাগাইলেও অনেক রাজকীয় একটি গেট মনে হবে। আপনার বাড়ির মূল ফটকে এই ধরনের হাই কোয়ালিটি আপনার ডোর লাগান মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আপনারা যারা ভিডিও দেখে ডোরটা ক্রয় করবেন আপনাদের জন্য থাকছে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকা। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এদিকে আরো আরো কিছু ফ্লাশ ডোর আছে স্টকে। এই ফ্লাশ ডোর গুলি আকিজ কোম্পানির বার্মাটিকের ফ্লাশ ডোর। আপনারা যারা ভালো কোয়ালিটি ডোর নিতে চান, আকিজের বার্মাটিকের ফ্লাশ ডোর ডিজাইন সহ মাত্র পাঁচ হাজার টাকা। এর ভিতরে আমাদের এই যে পিছনে দেখেন আরো বিভিন্ন আছে, এগুলি আছে প্লেন ডোর। এই প্লেন ডোর গুলি আছে আপনার, এটা এগুলা যদি আপনারা এই প্লেন নেন তাহলে চার হাজার দুশো টাকা এবং কাউন্টি আছে মাত্র আটত্রিশশো টাকা। গর্জনের ফ্লাশ ডোর নিতে পারবেন অনলি মাত্র তিন হাজার টাকা আছে, পঁয়ত্রিশশো টাকা আছে। অতএব যেরকম কোয়ালিটি ওই রকম রেট। এদিকে আছে আরেক কোম্পানির প্লাস্টিকের ডোর, এটা যদি আপনারা চার ইঞ্চি চৌকাটের নেন মাত্র তিন হাজার টাকা। এটা ছয় ইঞ্চি চৌকাট হেভিটা বিয়াল্লিশশো টাকা। এদিকে আছে আপনার আহ এটা হলো গাজী গ্রুপের প্লাস্টিক ডোর, অনেক হেভির ভিতরে, এই ডোরটার মূল্য মাত্র ছয় হাজার টাকা। এদিকে আছে আরেকে যে ছয় ইঞ্চি চৌকাটের ডোর কাঠ কালারের ভিতরে, এটার মূল্য মাত্র বিয়াল্লিশশো টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমরা আজকে অনেকগুলি প্রোডাক্ট দেখাইছি। আপনারা যারা মানসম্মত কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা যাচাই বাছাই করুন। আপনাদের যাদের লোক আছে আমাদের সবে লোক পাঠান, আমাদের সব ভিজিট করবে, কারখানা দেখবে, তারপরে আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট ক্রয় করুন। আর যাদের লোক নাই আপনারা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট ক্রয় করুন, যেখান থেকে প্রোডাক্টগুলি ক্রয় করলে আপনি ঠকবেন না। একটা কথা মনে রাখবেন, যত সস্তায় নেবেন তত পস্তাবেন। অতএব আপনারা এক দুই হাজার টাকা কম পেয়ে নর্মাল প্রোডাক্ট ক্রয় করবেন না, কারণ চৌকাট পাল্লা কিন্তু কেউ বারবার লাগায় না। সম্মানিত ভিউয়ার্স, আপনার বাড়ির বিল্ডিং এর জন্য আপনি এক দুই হাজার টাকা বেশি হলো মানসম্মত যেই ডোরগুলি চৌকাটগুলি আজীবন টিকসই হয়, কোয়ালিটি সম্পূর্ণ চৌকাট পাল্লা লাগান। আপনাদের পাশে আছে Sumaiya Door and Furniture. আজকের মতো এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।